তো বন্ধুরা, আবারও বেরিয়ে পড়লাম আরও একটা নতুন Bus journey video. আজকে আমি আপনাদের দেখাবো karimpur থেকে বহরমপুর Bus journey. সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
তো বন্ধুরা আমরা এখন আছি বর্তমানে হরিহরপাড়া, আর এখন আমাদের অনেক দূর যেতে হবে। এখানে বাস অপেক্ষা করছে, প্যাসেঞ্জার গাড়িতে নেই, যেহেতু আজকে ঈদের দিন সেজন্য প্যাসেঞ্জার নেই। তো আজকে অনেক দূর ডিস্টেন্সে আমাদের লং জার্নি হবে, তো অবশ্যই।
এসব দিনে গাড়ি বন্ধ রাখাই উচিত। তোমাদের মানে ই লেগে থাকে তো, এই যে মোটর সাইকেল নিয়ে রাস্তা রাস্তা চাকরামো করে বেড়াবে, হরেন মারবে, সাইড দিবে না, ঘুরিয়ে ঘিসতে মারবে।
কোথায় শোরুমটার কাছে নামিয়েছে।
চলো বাসে দেখি আবহাওয়া দেখবো।
তাই নামবো আমি যাই না।
দেখেন আজকে আমি যাবো।
তো বন্ধুরা এখন সামনে দেখছেন জ্যাম, ট্রেন লাইন সামনে, তো এখন ট্রেন যাবে সেজন্য জ্যাম আছে ওই সাইডে
একজনের এখান থেকে পা কেটে বাদ হয়ে গেছে, এক পা বাদ, এগুলো সব মোটর সাইকেল।
ধনঞ্জয় এসছে বাসে, ঠিক আছে?
অনেকক্ষণ সময় লাগবে আর কি।
ধনঞ্জয় মেদিনীপুর।
আর সবাই অপেক্ষা করছে। কি ব্যাপার, শুধু ইঞ্জিন কামড়া গেল স্যার?
ঠিক আছে, ঠিক আছে।
আমি মোটর সাইকেলে ওদের বন্ধু গিলার আছে, আমাকে বলে চালা, আমি চালাবো না, তোর গাড়ি তুই চালা, আমি পিছনে বসবো। আর আমি চালালে হাইয়েস্ট আমার
যা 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 যা।
হ্যাঁ মোটর সাইকেল নিয়ে ধরো যেছো তো, সামনেখানে কোনো কুকুর চলে আসলো কি শিয়াল চলে আসলো, ওর কিছু হবে না, ও ধাক্কা খেয়ে পালিয়ে যাবে, তুমি পড়বা, পড়ে ছেঁচড়া খাবা।
হ্যাঁ তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম সেই মোহনা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সেই বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড। তো আজকের বন্ধুরা বাস জার্নিটা আমি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এখান থেকে এখন আমরা চলে যাব একেবারে সেই খাগড়াঘাট রেল স্টেশন। তো সাথে থাকবেন, আর পরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই এখান থেকে কীভাবে সেই খাগড়াঘাট রেল স্টেশন যাওয়া যায়। সাথে থাকবেন।